আসসালামু আলাইকুম, ডাক্তার মিজানুর রহমান কথা বলছি। আজকে কথা বলবো যে শিশুদের টাইফয়েড ভ্যাক্সিন দেয়া হচ্ছে সরকারিভাবে, সেটা দিবেন কি দেবেন না। অনেক রোগীর পিতামাতা আমাকে চেম্বারে এসে প্রশ্ন করে থাকেন যে, স্যার, এই যে টিকা দেয়া হচ্ছে সেটা কি আমরা নিব কি নিব না? তো টাইফয়েড ভ্যাক্সিন আমাদের যে প্রচলিত ভ্যাকসিন ব্যবস্থা আছে ইপিআই, সেটাতে দেয়া হয় না। কিন্তু আমাদের দেশে অনেক রোগী টাইফয়েডে আক্রান্ত হন এবং টাইফয়েডের জটিলতায় অনেক রোগী মারা যান। সেই লক্ষ্যে বাংলাদেশ সরকার টাইফয়েড ভ্যাকসিন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং সেটি 9 মাস থেকে 15 বছরের শিশু কিশোরদের দেয়া হবে এবং সেটা রেজিস্ট্রেশনের জন্য অনলাইনে রেজিস্ট্রেশন করতে হয়। জন্ম নিবন্ধনের কার্ড ব্যবহার করে সেটা নিবন্ধন করে নিতে হয়, রেজিস্ট্রেশন করে নিতে হয়। তো ভ্যাকসিনটা দেওয়া হবে অক্টোবর মাস থেকে। এই ভ্যাকসিন হচ্ছে টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন বা টিসিভি ভ্যাকসিন। এই ভ্যাকসিনটা দিলে 5 থেকে 7 বছর পর্যন্ত টাইফয়েডের বিরুদ্ধে প্রোটেকশন দেয় এবং এটি মাত্র সিঙ্গেল ডোজ, একটা ডোজ দেওয়া লাগে। একটা ডোজ দিলেই অনেকটা প্রোটেকশন দেয় এবং সেটা বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক স্বীকৃত এবং এটা আপনারা দিতে পারেন। এটার যেহেতু বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক স্বীকৃত, আপনারা নির্দ্বিধায় ভ্যাকসিন দিতে পারেন এবং এটা ভ্যাকসিন দিলে আপনার শিশু টাইফয়েড থেকে 5 থেকে 7 বছরের জন্য প্রোটেকশন পাবে। তো যে কোনো ভ্যাকসিনের সাইড ইফেক্ট হতে পারে, জ্বর হতে পারে, একটু ভ্যাকসিন রিলেটেড বমি হতে পারে, ডায়রিয়া হতে পারে। এগুলো হলে চিকিৎসা নেবেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তেমন কোনো সমস্যা হয় না। তো আশা করি কথাগুলো আপনাদের উপকারে আসবে। ধন্যবাদ।